আচ্ছা বিজয়, তোরা আজ এত বছর ধরে হওয়ালাইয়া করাইতে আসি, তুই এখনো সহজ সহজ প্রশ্নগল উত্তর দিতে হারসা, আর বিদেশের ভাই পনেরো সালের বাচ্চা গল নিজের পায়ে নিজে দাঁড়ায়।
আর আমগো এনে এক বছরের বাচ্চা দৌড় বেথায়।
रुको जरा,
হারামজাদা আমি বুঝেছি কি, হারামজাদা বুঝছে কি?
Tecnologia. Tecnologia. Tecnologia.
আচ্ছা বিজয়, দশের দিন দশ বাদ গেলে আর কত থাকে?
স্যার আমি তো জানি না।
আরে বেকুব, তোর কাছে দশটা বাদাম আছিল, তো দশটা বাদাম আমি লইয়ে লাইছি, তো তার কাছে তোর কাছে আর কি থাকে?
স্যার সোলা।
আচ্ছা বিজয়, একটা বউ যদি ঘন্টায় তিরিশটা রুটি বানায়, তিনটা বউ মিলি কটা বানাইতে পারবো?
স্যার একটাও না।
কেন?
স্যার তিনটা বউ মিলে শুধু কথাই কইতে পারবো, ঝগড়া করতে পারবো, রুটি বানাতে পারতো না।
এতদিন পরে তুই একটা ভালো কথা কইছ রে। আচ্ছা বিজয়, তুই এত মোটা চশমা কি লাগাছ? তোর মোটা চশমা লাগা তোর তো বেকুব বেকুব লাগে।
স্যার এই চশমা খুলে গেলে তো আপনার আমার চোখে বলদ বলদ লাগে।
আচ্ছা বিজয়, একটা তুর্কিতে দশটা আম ছিল, তিনটা ছাগলে খাইয়া লাইলে আর কটা থায়?
স্যার একটাও না।
কেমনে?
কেমনে কি স্যার? স্যার ছাগলে খাইলে পুরাটাই খাইবো, তিনটা শুধু খাইতো না।
আরে বিজয়, এটা তো সহজ প্রশ্ন, এটা যে কোনো বেকুবেরে দিলে যে কোনো বেকুব তো পাইব।
স্যার এলাই তাই বার করি না, কিলাই তো বেকুব না।
আচ্ছা বিজয়, কত বউ, ওয়াইফ, বিবি, গড়ালির ভিতরে ফরাক কি?
স্যার কই ফারাক ফুরাক নাই, জিনিস একটাই, নাম আলাদা আলাদা, পুরা জীবনটারে তামা তামা করে দেয়।